প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পরিকল্পনা নিয়ে এই পনেরো ষোলো বছরে একটি বাড়ি একটি খামার একটা প্রকল্প চালু করে লক্ষ লক্ষ মানুষের মাথা গোঁজার ঠাঁই দিয়েছে, একটা কর্মসংস্থান তৈরি করেছে। শবে বরাত বা নিসফে শাবান যদি পালন করতে চান, এই রাতে যারা ধনী মানুষ আছেন, যাদের ব্যাংকে টাকা ছাতা পড়ে যাচ্ছে, এই টাকাগুলো নিয়ে পঞ্চাশটা মানুষের কর্মসংস্থান তৈরি করে দেন। এইটা শবে বরাত। এগুলো নিয়েও ফতোয়াবাজি নিয়ে ব্যস্ত আছে। শয়তান তোর টাকা ব্যাংকে ছাতা পড়ে যাচ্ছে, ওই টাকাগুলো আমি তোরে দান করতে বলি না, তুই টাকাগুলো নিয়ে একটা ওয়ার্কশপ তৈরি কর, মেয়র আতিক সাহেবের মতো একটা প্রতিষ্ঠান বানা। এখানে ছয় হাজার মানুষ শুনলাম কাজ করে, এরকম পাঁচ হাজার মানুষের কর্মসংস্থান আমি তৈরি করে দেব। আমার দেশের লোক বাইরে গিয়ে রাস্তা ছাড় দেবে, কেন এই দেশে কাজ করতে পারে না? আমাদের আজকের এই শবে বরাতের শিক্ষা হবে এইটা, যারা ধনী মানুষ আছেন, মেয়র আতিক সাহেবের মতো অন্তত পাঁচ হাজার মানুষের কর্মসংস্থান আমি তৈরি করব, একটা মাথা গোজার মতো ঠাঁই বানাবো, একটা কর্মজীবন তৈরি করে দেবো, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। এসব ধান্দায়ও নেই, ও আছে শুধু ফতোয়া দিয়ে কি করে এটা তুলে ফেলা যায়, আর বাড়াবাড়ি করে কি করে নিজের নাম ফোটানো যায়, ওর দাঁত মুখ খুলে ফেলা দরকার। কোরআন শরীফ যতটুকু বুঝেছি আমি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবনে কিছু কবুল হবে কি হবে না আমি জানি না, তবে একটা বিষয় আমার নজরে ভালো লেগেছে, এই যে একটি বাড়ি একটি খামার, এটা কিন্তু কোরআনে কারিমের প্রকল্প। সূরা মুদ্দাসসিরের ভেতরে আল্লাহ জানিয়েছেন, মুসলমান দাবি করে যারা জাহান্নামে যাবে তাদের দুই নাম্বার গুণ হবে এটা, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। জাহান্নামের ফেরেশতা দারোয়ান মালিক যখন বলবে কেন জাহান্নামে আসলে, তুমি তো মুসলমান, এই মুসলমানেরা বলবে জাহান্নামে আল্লাহ দিয়েছে এই কারণে দুনিয়ায় দারিদ্র মুক্ত সমাজের জন্য কাজ করি না। সুতরাং নিসফে শাবানের শবে বরাতের মূল শিক্ষা আমাদের জীবনে হোক মানুষের কর্মসংস্থান তৈরি করে দেওয়া। তাহলে যুবকরা মদ ছাড়বে, ছিনতাই ছাড়বে, কিশোর গ্যাং বন্ধ হবে। আশা করছি যারা এই দায়িত্বে আছেন, যাদের টাকা হাতে আছে, অর্থ হাতে আছে, এই কাজগুলো করেন। আপনি নামাজ পড়ে রোজা রেখে আল্লাহকে যত না খুশি করতে পারবেন, তার চাইতে সমাজ ব্যবস্থায় যদি মানুষের কর্মসংস্থান তৈরি করে অপরাধমূলক কাজগুলো বন্ধ করতে পারেন, আল্লাহর আরো আরো বেশি খুশি হবে। একজন সাহাবী এসে বলে, হে নবী, আমি কিছুই খাইনি, আজ প্রায় সারাদিন হয়ে গেল, আমার কিছু দেন। বিশ্ব নবী বললেন, না, তোমার কাছে কিছু আছে কিনা বলো। লোকটা বলে, সেরকম কিছু নেই, কিন্তু বাড়িতে একটা কম্বলও আছে, নিয়ে আসো কম্বলটা। বাড়ি থেকে কম্বল নিয়ে এসে নবীজির হাতে দিলেন। আল্লাহর নবী নিজে কম্বলটা হাতের উপরে তুলে বললেন, এটা আমি নিলামে তুলে দিলাম, কেউ কি কিনতে রাজি আছো? এক সাহাবী দুই দেরহামে কিনে নিল। নবীজি এক দেরহাম তার হাতে দিয়ে বললেন, খাবার কিনে খাবার খাও, শরীরে শক্তি যোগাও। বাকি এক দেরহাম দিয়ে তিনি একটা কোড়াল কিনে ওর পেছনে একটা হাতল লাগিয়ে দিলেন নিজের নিজের এই বরকতি হাত দিয়ে।
হাতলটা লাগিয়ে লোকটার হাতে তুলে দিয়ে বলে, আল্লাহর বান্দা যাও, বঙ্গলে যাও, জঙ্গলে যাও, বনে যাও, কাঠ কাটো, বাজারে বিক্রি করো, কোনোদিন জীবনে আর ভিক্ষা করবা না। এক বছর পরে লোকটা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে চিনতে পেরেছেন? আমি সেই গরিব সাহাবী। এক বছর আগে আপনার কাছে আমি এসেছিলাম যাকাতের কিছু, সাদগার কিছু টাকা নিতে, ভিক্ষা নিতে। আপনি তো আমার ভিক্ষা দেননি, আমার জীবনটাই পাল্টিয়ে দিয়েছেন। আপনার হাতের দেওয়া ওই কোড়াল নিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করে পরিবার চালিয়েছি, আর বাকি কিছু কিছু টাকা জমিয়ে আজ আমি নিজেই যাকাত দেওয়ার মতো মানুষ হয়ে গেছি। শবে বরাতে এই শিক্ষাটা নেওয়া যায় কিনা? এই কথা বলেন, যায় কিনা? এগুলো না করে যারা মানুষের বিরুদ্ধে বিভেদ সৃষ্টি করে, ফতোয়াবাজি করছে, খালি বাড়াবাড়ি করে, ছাড়াছাড়ি করে, ওদের কথা বাদ দেওয়া লাগবে। আমি এই ছোট্ট মানুষ যদি বিশটা মানুষের কর্মসংস্থান তৈরি করে দিতে পারি, আজ ঢাকাতে হাজার হাজার কোটি টাকার মালিক বাইরে পাচার না করে, বেগম পাড়া না বানিয়ে দেশের মানুষের কর্মসংস্থান বানাতে পারে না। প্রধানমন্ত্রী একা আর কি করবে? যতটুকুই করেছে প্রকল্পের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ একটা করে বাড়ি পেয়েছে, মাথা গোঁজার মতো ঠাঁই পেয়েছে, আর একটা কর্মসংস্থান খামারের মাধ্যমে তৈরি হয়েছে। তা আপনি কিছু করতে পারেন না, খালি ভুল ধরার পেছনে আছেন। অন্তত আর যাই করুক, ধার করে করুক, ঋণ করে করুক, যে কয়টা কাজে হাত দিয়েছে, যদি এগুলো কমপ্লিট হয়ে যায়, এই দেশটা দেখার মতো হবে। তার সবচাইতে দেখার মতো কাজ এই বঙ্গবন্ধু টানেল চট্টগ্রামে আর এই পদ্মা সেতু। কিছু যদি না হয় অন্তত এই দুইটা কাজ, খালি ফতোয়া দেয়, এগুলো তো ঋণ করে ধার করে, তুই ধার করে করে দেখ। হ্যাঁ, যারা টাকা মারিং কাটিং করেছে তাদের বিরুদ্ধে আমরাও আছি। এই প্রকল্পের মাধ্যমে যদি তিরিশ টাকা খরচ হয়, দশ টাকা খরচ হয়েছে আর বিশ টাকা আল্লাহর ওলিদের পকেটে। এই টাকাগুলো যে কোনো কায়দায় ফেরত আনা লাগবে, বাইরে থাক আর দেশে থাক। এখানে একমত আছেন কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, নবীর পরে নবী নাই।
আলহামদুলিল্লাহ। ভাই, আমাদেরকে মহান আল্লাহ কিয়ামতের দিন যেহেতু সাক্ষী বানাবে অন্যান্য নবীর উম্মতের ব্যাপারে, আমরা যেন সাক্ষ্য দেওয়ার যোগ্যতা অর্জন করতে পারি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সূরা আলে ইমরান চার নাম্বার পারা তিন নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনের একশো দশ নাম্বার আয়াত, এটা এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আমি জেলখানায় বসে যতগুলো তাফসির দেখেছিলাম তার অন্যতম তাফসিরে ফি জিলালিল কোরআন। সাইয়্যিদ কুতুব তিনি জেলখানায় বসে এই কোরআনের তাফসির লিখেছিলেন। বলেন সুবহানাল্লাহ।
উনি এই বন্দী জীবনে থেকে যেটা বুঝতে পেরেছিলেন, আমার এই ছোট্ট তিন বছরের জীবনে আমি যেটা বন্দী জীবনে উপলব্ধি করতে পেরেছি, উনি যেহেতু আরো বেশি দিন জেলে ছিলেন, তাফসিরটাই লিখেছেন জেলে বসে বসে উনি আরো বেশি উপলব্ধি করেছিলেন। তোমরা এই শ্রেষ্ঠ জাতি, তোমরা কি জাতি? তোমাদেরকে আমি মানুষের কল্যাণের জন্য বের করেছি। তাহলে আল্লাহর কাছে আয়াত অনুযায়ী শ্রেষ্ঠ মানুষ বাংলাদেশে তারা, যাদের দ্বারা মানুষের কল্যাণ হয়। এ কল্যাণ হয়তো আর্থিক, মানসিক, ইমানি, কথা বলে ঠিক কিনা? আজ হাজারো মানুষ আমরা দেখতে পাচ্ছি আর্থিক এবং মানসিক এ সমস্ত কল্যাণগুলো করছে, কিন্তু ইমানের অনেকে বারোটা বাজিয়ে দিচ্ছে। কিছু নাস্তিক বাংলাদেশে নতুন নতুন বের হচ্ছে। এরা আল্লাহ পাকের যে প্রথম নবীজির স্বীকৃতি ছিল যে শিরিক করলে শবে বরাতে মাপ নেই, এরা অনেকে আজ জাতিকে শিরিক করাতে উঠে পড়ে লেগেছে। শিরিক কাকে বলে? যাদের মাফ হবে না এই নিসফে শাবানে। এ তাকান, এক নম্বরে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যে করে সে মুশরিক, তাকে এই নিসফে শাবানে আল্লাহ মাফ, আরো জোরে মানে মাফ। শিরিক হয় তিন প্রকার। এক নম্বরে বিশ্বাসের শিরিক, আকীদার। দুই নম্বরে মানুষের শিরিক হয় কাজে কর্মে আমলে। তিন নম্বরে মানুষের শিরিক হয় মুখের কথায়। বাংলাদেশে যে শিরিকটা সব চাইতে বেশি, ওইটার নাম আকীদার শিরিক। এক কথা বলে না কেন? কেউ যদি বিশ্বাস করে আল্লাহ বলে কেউ নেই, ও মুশরিক। কেউ যদি বিশ্বাস করে আল্লাহ আছে কিন্তু পাশাপাশি আরো কিছু আছে, এক কথা বলে না কেন? আল্লাহর ক্ষমতা আছে, মাঝে মাঝে বাবার ক্ষমতাও আছে। এই জন্যই তো চট্টগ্রামে আল্লাহর এক বান্দা কিছুদিন আগে যে কাজ করেছে এটা প্রকাশ্য শিরিক। লোকটা যদি মন থেকে কাজ করে থাকে মুশরিক হয়ে গেছে। কোন মরা মানুষের ওসিলা দেওয়া জায়েজ নেই। আপনি ওসিলা দিতে পারেন শুধুমাত্র আপনার জীবনের নেক কাজের আর রাসূলুল্লাহর। আমি কথা বাড়াতাম না, যেহেতু পয়েন্ট এসেছে সূরা মায়েদার পঁয়ত্রিশ নাম্বার আয়াতের, উনি দেখলাম আজকে এই ভিডিও বানিয়ে ব্যাখ্যা করছে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। উনি যে ব্যাখ্যা করেছে কোন তাফসিরে পেয়েছে, তাফসিরের নাম বলতে পারেন। আমি তো তাফসিরের ছাত্র, কই পেলাম না তো এরকম কোন শব্দ। তোমরা আল্লাহর কাছে পৌঁছাতে অদিলা ওসিলা মাধ্যম তালাশ করো, আর উনি মাধ্যম ধরেছে ওই খাজা বাবা মাইজ ভান্ডারীকে। অথচ এখানে ওসিলা শব্দের যে ব্যাখ্যা পেয়েছি, এক নম্বরে ওসিলা হবে আপনার জীবনের নেক কাজের। কিসের? এই যে আমি নোট করে এনেছি, আন্দাজে বানিয়ে বলছি না, তো দলিল লম্বা করে বলতে গেলে সময় চলে যাবে, তাড়াতাড়ি করছি।
আন্দাজেও তো বলা যাচ্ছে না, দেখে দেখে বলতে গেলেও তো সমস্যা, সময় চলে যাচ্ছে। পরে দেখাচ্ছি, দাঁড়ান, একেবারে মোনাজাতের আগে পৃষ্ঠা নাম্বার, আয়াত নাম্বার, একে হাদিসের নাম্বার সব লেখা আছে, আমি দেখাচ্ছি। আগে পয়েন্টটা শেষ করিনি। তাহলে বিশ্বাস, এখানে এই এই আকীদার ভেতরে যে শিরিক আছে, এই শিরিকগুলো থেকে যদি আপনি নিজেকে মুক্ত না করেন, এই শবে বরাতে নিসফে শাবানে মাপ পাবেন? আমলে, আখলাকে এবং কাজকর্মে শিরিক হচ্ছে আমাদের। দুই তিন নাম্বারে মানুষের কথার দ্বারা শিরিক হচ্ছে। আমি এক কথায় বলেছিলাম না, শিরিক কারে বলে? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম কি? আর এই শিরিক যারা করে তারা মুশরিক। এরা যদি তাওবা না করে মারা যায়, সূরা মায়েদা, এদের জন্য জাহান্নামের আগুন ওয়াজিব। আর এদেরকে আল্লাহ মাফও করবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, এটা সূরা নিসার ভেতরে আছে। দলিলগুলো লম্বা করা যাচ্ছে না, গলার অবস্থা ভালো না, এখনই গলা ভেঙে গেলে সব মাটি মারা যাবে। দুই নম্বরে যে মানুষগুলো দুনিয়ায় হিংসা করে, এটা তো দেশে নেই, আমার হোক অন্য কারো যেন না হয়, আমি চেয়ারে থাকবো কিয়ামতের আগ পর্যন্ত, অন্য কেউ যেন না বসে, এটার নাম হিংসা। এটার নাম কি? এরা যদি কারো ভেতরে থেকে থাকে, সে যদি চোদ্দ বারো কাবার হয়ে তাওয়াফ করে আসে, হজ করে আসে, ওকে আল্লাহ নিসফে শাবানে মাফ করবে না। এবার বলেন তো, হিংসা বাংলাদেশে এখন এখন নেই? এখানে হিংসাকারী মানুষ আছে না নেই? আরে ভাই, আপনার কপালে যা লেখা আছে শবে কদরে যে ভাগ্য নির্ধারণী হয়েছে, ওর বেশি আপনি পাবেন না, ওর কমও আপনি পাবেন না। তো অন্যেরটা দেখে আপনার এত হিংসা লাগে কেন? ওর উন্নতি দেখলেই কেন জানি আপনার মনের ভেতরে আনচান করে, কি করে ওরে ডাউন করা যায়, ক্ষতি করা যায়, কি করে মিথ্যা মামলা দিয়ে ওর জীবনটা নষ্ট করা যায়। শবে বরাত নিসফে শাবান কেন? শবে কদরও আপনার মাপ নেই। এই কথা বলেন না কেন? দ্বিতীয় হাদিসের যে পাঁচটা পয়েন্ট আমি বললাম, এই পাঁচটার ভেতরে তিন নাম্বারে দুইটা তো আছে, শিরিককারী আর হিংসুক। তিন নাম্বারে যারা পিতামাতার অবাধ্য সন্তান, তাদের মাপ নেই। চার নাম্বারে যারা জেনা করে, এই বৃদ্ধ জেনাখোর যারা, এদের মাপ নেই। পাঁচ নাম্বারে যে মানুষগুলো দুনিয়ায় মদ্যপান করে, তওবা করে ফিরে আসে না, এই মানুষগুলো। সাতটা যে হাদিসে আছে, সেখানে এই পাঁচটা আছে, পাশাপাশি আরো দুইটার নাম আছে। এক নম্বরে যে মানুষগুলো দুনিয়ায় সুদ খায়, সাত নম্বরে তারা যারা ঘুষ খায়। অথচ এই সাত প্রকার মানুষ দিয়ে পুরা বাংলাদেশ ভরা, আর এরাই কিন্তু শবে বরাতে নিসফে শাবানে বলবে আল্লাহ মাফ করে দাও। আরে হাদিস তো জানিয়েই দিলে যে এই সাত প্রকার মানুষের মাপ নেই। আগে আপনি মুক্ত হয়ে তওবা করে ফিরে আসেন, এরপরে বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জবান খুলে আয়াতটা হযরতে আদমের মতো পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার ভাইরা, এই আয়াতটা আমি পড়ার পেছনে কারণ হচ্ছে এর দ্বিতীয় নাম্বারের পয়েন্টে আছে, আমাদেরকে আল্লাহ সাক্ষী বানাবে বানাবে আর আমাদের উপরে আল্লাহ পাক সাক্ষী বানাবে রাসূলকে। আমাদের ইমানের, আমাদের আমলের কাজ কারবারের যা অবস্থা, রাসূল আমাদের পক্ষে সাক্ষী দেওয়ার মতো কায়দা আছে। আমার তো বাস্তব অবস্থার দিকে তাকিয়ে মনে হচ্ছে কিয়ামতে না জানি রাসূলের সাক্ষী আমাদের বিরুদ্ধে যায় কিনা। নবীজি বলেছেন, যারা আমার কোরআনকে সামনে না রেখে পেছনে রাখে, কিয়ামতে আমি নিজে তাদের বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবো। জোরে বলেন নাউজুবিল্লাহ।